বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজলী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে। আশা করা যাচ্ছে এই বছরের শেষের দিকে সেনজেনের মর্যাদা লাভ করার সম্ভাবনা রয়েছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি হচ্ছে খুব সহজভাবে ইন্টারভিউ ছাড়া এবং শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য, উপাত্ত এবং আপডেট নিউজ, এবং আপনি সার্বিয়ার ভিসাটি কতদিনে পাবেন, সাধারণভাবে জমা করলে কতদিন লাগবে এবং আপনি ফাস্টেক সার্ভিসের মাধ্যমে খুব দ্রুত সার্ভিসের মাধ্যমে যদি জমা দেন তাহলে কতদিন সময় লাগবে। এছাড়া সার্বিয়ার ভবিষ্যৎ নিয়ে কিছু কথা এবং কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা সার্বিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া বর্তমানে সার্বিয়ার অনেক সাকসেস আমরা লাভ করছি। গত কয়েকদিন আগে আমরা বেশ কিছু Visa লাভ করেছি, গতকালকে আমরা বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি এবং আজ আমরা আরো এগারোটি Visa লাভ করতে পেরেছি। এবং কারা কারা Visa পেয়েছেন এই সৌভাগ্যবানদের নাম আমি ভিডিওর শেষে ঘোষণা করছি। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশ হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। অনেকেরই ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে সেনজেনভুক্ত কান্ট্রিতে যাওয়া। এই সার্বিয়া দেশটি এবছরের শেষের দিকে সেনজেনের মর্যাদা লাভ করছে। যেহেতু এই সার্বিয়া দেশটি হচ্ছে সেনজেনভুক্ত দেশ, তাহলে আপনাদের সেনজেনে যাওয়ার স্বপ্ন বাদ দিয়ে সার্বিয়া যাওয়াটাই আপনাদের জন্য উত্তম হবে। এবং ভবিষ্যৎ কি, সার্বিয়াতে যাওয়ার পরে যখন সার্বিয়া দেশটি সেনজেনের মর্যাদা লাভ করবে তখন আপনি একজন সেনজেন নাগরিক হয়ে গেলেন। আর সেনজেন নাগরিক হওয়া মানে আরো টোটাল উনত্রিশটা সেনজেন কান্ট্রি নিয়ে টোটাল সার্বিয়া যদি হয়ে যায় তাহলে হবে তিরিশটি দেশ। এই ত্রিশটি দেশের আপনি পুরো নাগরিকত্ব অর্জন করলেন এবং যখন আপনি সেনজেন নাগরিক হয়ে যাবেন তখন পুরো তিরিশটা দেশে আপনি অনায়াসে মুভমেন্ট করতে পারবেন, Visa ছাড়া। আপনারা জানেন যে এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে অবশ্যই আপনার পাসপোর্টে Visa লাগাতে হয়। এই ত্রিশটি সেনজেনভুক্ত দেশের মধ্যে যদি আপনি মুভমেন্ট করেন তাহলে আপনার পাসপোর্টে কোনো Visa লাগাতে হবে না। এটি হচ্ছে আপনার সার্বিয়ার জন্য ভবিষ্যৎ। যেহেতু সার্বিয়া স্বপ্নের একটি দেশ, তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি আলোচনা করব সার্বিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমি আলোচনা করব যারা সার্বিয়া যাবেন, সার্বিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে এবং আপনারা বেতন কি পরিমাণ পাবেন এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন। পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এই মুহূর্তে জমা দেওয়ার প্রয়োজন নেই, আপনারা ভিসার পরেও জমা দিতে পারবেন। আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, শুরুতে যা বলেছিলাম যে সাধারণভাবে যদি আপনারা জমা প্রদান করেন কতদিন লাগবে এবং ফাস্টেক সার্ভিসের মাধ্যমে যদি আপনারা Visa পেতে চান তাহলে কতদিন লাগবে। সাধারণভাবে যদি আপনি Visa পেতে চান তাহলে সময় লাগবে কমপক্ষে আট মাস, সর্বোচ্চ সময় লাগতে পারে বারো মাস বা পনেরো মাসও লাগার সম্ভাবনা রয়েছে। ফাস্টেক সার্ভিসের মাধ্যমে যদি আপনারা ভিসাটি লাভ করতে চান তাহলে সময় লাগবে সর্বোচ্চ চার মাস। আর কারো যদি পারমিটের অনলাইন সাবমিশন করা থাকে তাহলে সময় লাগবে Visa পেতে এক মাস। দর্শক, আপনারা যারা সাধারণভাবে Visa পেতে চান আপনাদের জন্য প্যাকেজ মূল্য একটি পরিমাণ, এবং যারা ফাস্টেক সার্ভিসের মাধ্যমে Visa পেতে চান এর জন্য প্যাকেজ মূল্য এর চেয়ে একটু বেশি। এটি আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। দর্শক, যারা নিশ্চিত Visa পেতে চান, গ্যারান্টেড Visa পেতে চান, তারা দ্রুত ফাইল জমা করুন এবং সার্বিয়ার Visa লাভ করে সার্বিয়া গমন করে আপনার কাজে যোগদান করুন। দর্শক, ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা আরো এগারোটি Visa লাভ করতে পেরেছি। কারা কারা সৌভাগ্যবান ব্যক্তি Visa প্রাপ্ত হয়েছেন তাদের নাম আমি এক এক করে ঘোষণা করছি। শুরুতে আমি সৌভাগ্যবান ব্যক্তির নাম ঘোষণা করছি। প্রথম সৌভাগ্যবান ব্যক্তি মানিক সরকার। মানিক সরকার ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও কংগ্রেচুলেশন, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন হুসাইন। এই হুসাইন ভাই, আপনি Visa পেয়েছেন, আপনার নামের আগে এবং পিছে কিছুই নেই, আপনার নাম শুধু একটি শব্দ দিয়ে, হুসেন।
অনেকেই ধারণা করেন বা অনেকেই প্রশ্ন করেন যে একটি শব্দে নাকি এক শব্দের নামে নাকি Visa হয় না। আমরা কয়েকদিন আগে Visa পেয়েছি শুধু মাসুদ নামে, আজ আমরা পেয়েছি হুসাইন নামে। দর্শক, আপনাদের এই ভ্রান্ত ধারণাটি আজ থেকে আর করবেন না। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন আশরাফুল আলম। আশরাফুল আলম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন আব্দুল আলিম। আব্দুল আলিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন অন্তিক বড়ুয়া। অন্তিক বড়ুয়া ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি মঞ্জুরুল ইসলাম। মঞ্জুরুল ইসলাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি মিজানুর রহমান। মিজানুর রহমান ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি রফিকুল ইসলাম ভাই। রফিকুল ইসলাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি তাজুল ইসলাম ভাই। তাজুল ইসলাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি সালমান মিয়া। সালমান মিয়া ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী এবং শেষ এবং এগারো নম্বর এবং টোটাল আমাদের তালিকার যে বিশ জন রয়েছেন, এই বিশ জনের লাস্ট বিশ নাম্বার হচ্ছে রবিউল খান। রবিউল খান ভাই, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের future world এবং ফিউচার ওয়ার্ল্ডের পরিবারের পক্ষ থেকে। যারা আমাদের মাধ্যমে ভিসাগুলো লাভ করেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আরেকটি বিষয় নিয়ে আমি অনুরোধ করছি, আপনাদের লেনদেন সম্বন্ধে যে বিষয়গুলো রয়েছে এগুলো দ্রুত এসে নিষ্পত্তি করবেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে অবশ্যই করতে হবে, সেটি হচ্ছে প্রত্যেককেই যার যার নিজ জেলা থেকে তিন দিনের একটি ট্রেনিং করতে হবে এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এই ফিঙ্গারপ্রিন্টের কপি এবং ট্রেনিং এর সার্টিফিকেট নিয়ে আমাদের কাছে জমা দিবেন, যেন আমরা খুব দ্রুত আপনাদের ম্যান পাওয়ার করে আমরা ফ্লাইটের ব্যবস্থা করতে পারি। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. এছাড়া স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এই দুটো নাম্বারে আমার সাথে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আপডেট নিউজ এবং কিভাবে আপনি নর্মালভাবে এবং ফাস্টেক সার্ভিসের মাধ্যমে খুব দ্রুত ভিসাটি লাভ করতে পারবেন এবং আজ আমরা আরো এগারোটি Visa লাভ করতে পেরেছি। এই আনন্দের সংবাদ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।